হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 16ই মে, বৃহস্পতিবার, বাজে এখন সকাল 6টা। একদম ঘুম থেকে উঠেই আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠে আমার যা যা কাজ থাকে, প্রতিদিন যেভাবে যেভাবে সংসারের কাজগুলো আমি করে থাকি সেটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। একটু এদিক ওদিক হবে, কখনো কখনো আমার ঘরঠরগুলো মোছা হয়ে যায়, কখনো কখনো মোছা হয় না। সেটা আমার মুড বুঝে এবং কাজের প্রয়োজন বুঝে আমি কাজগুলো ম্যানেজ করি, মানে আমার সংসারের কাজগুলোকে আমি ম্যানেজ করি। তো আজকে না ঘর ঠরগুলো মুছবো না, কারণ বৃহস্পতিবার যেহেতু সেহেতু একটু ভালো করে ঘর ঠরগুলো মোছার ব্যাপার আছে, তো সেই জন্য সেগুলো পরে করব। আগে রান্নাবান্নার কাজটা মিটিয়ে নেব, কারণ হাজব্যান্ডের অফিস আছে। তো সেই জন্য আগে ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়ে দাঁড়িয়েছিলাম সামনের ব্যালকনিতে। মানে এত সুন্দর সকালবেলা হাওয়া দিচ্ছিল না, খুব ভালো লাগছিল। কিন্তু বাইরের ওয়েদার দেখলে তোমরা বুঝতে পারবে না যে তখন 6টা বাজে। রোদ, এত রোদ উঠে গেছে, সেই আবার আগের মতো গরম দেওয়া শুরু করেছে। তোমাদের ওখানেও সেরকম গরম হচ্ছে কি না আমাকে জানিও। মানে আগে যেরকম 40 ডিগ্রি গরম লাগছিল, তো সেরকম গরম মানে অনুভব হচ্ছে কি না সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে এখনও 40 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যায়নি, তবে সেই মানে প্রচণ্ড গরম লাগছে। মাঝখানে কটা দিন একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো আমরা একটু অভ্যস্ত হয়ে গেছিলাম ঠান্ডা ওয়েদারে। তো আবার হঠাৎ করে এত গরম পড়ে যাওয়াতে না ভীষণ কষ্ট হচ্ছে, মানে কাজকর্ম করাটা মানে ভীষণ ডিফিকাল্ট। সবচেয়ে বেশি কষ্ট হয় রান্না করতে, মানে ঘেমে নিয়ে পুরো স্নান করে যাই। আর সকালবেলা কোনো কাজ করি চাই না করি, আমি বাসি বিছানাটা অবশ্যই অবশ্যই ভালো করে ক্লিন করে সুন্দর করে বিছানাটা রেডি করি, মানে গুছিয়ে নিই। আর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে একটু ব্রাশ টাশ করে চলে যাই গা ধুতে। গা ধুয়ে নিয়ে একদম বাথরুমে বালতিগুলো সব ভরে রেখে বাসি জামা কাপড় যা বেরোয় আর কি সেগুলোকে কেচে দিই। তো এই রুটিনটা আমার রেগুলারলি করে থাকি। সে আমি সকালবেলা ডাস্টিং আর ক্লিনিংটা করি চাই না করি, রোজ রোজ দেখবে একই রকম রুটিনে চলতে ইচ্ছে করে না। মাঝে মধ্যে মনে হয় যে একটু মানে সকালের দিকটা একটু হালকাভাবেই থাকি, বেলার দিকে করব। তো আজকে আমার ঠিক সেরকমই মনে হচ্ছে যে সকালে উঠে আর ইচ্ছা করছে না ডাস্টিং ক্লিনিংটা করতে। তো ভাবলাম ঠিক আছে, আজকে বৃহস্পতিবারও আছে, একটু ভালো করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করব, সেটা বেলার দিকে। আগে রান্নাবান্নার মানে পাটটা চুকিয়ে নিই। তো সেই মতনই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি দেখো ফ্রেশ হয়ে চলে আসলাম। বাসি নাইটিগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেই নাইটিগুলো আর কি বাইরে মেলে দিলাম। কীরকম হাওয়া দিচ্ছে দেখো, নাইটিগুলো মানে পারলে উড়ে চলে যায় এরকম হাওয়া দিচ্ছে। আর বাইরে রোদটা শুধু জাস্ট দেখো, দেখে কেউ বলবে না যে বাইরে এত রোদ, মানে এখন মানে কটা হবে, 6টা 20 কি 25 এরকম হবে। তো আমি উঠেছি 6টা নাগাদ, পুরো পাক্কা 6টা। আর উঠেই আজকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। কারণ কি বলো তো, কাজের মধ্যে ইনভলভ হয়ে গেলে না এই শুরু করব এই শুরু করব করতে করতে ব্লগটা শুরু করতে অনেকটা বেলা হয়ে যায়। তো ওই জন্য মানে আগের দিন রাতে ঠিকই করে নিয়েছিলাম ঘুম থেকে উঠে আগে ব্লগ স্টার্ট করব। তো এবার দেখো আমি কিন্তু জামা কাপড় বাইরে মেলে দিয়ে একটু নিজে রেডি হয়ে নিলাম। আর সবার মাস্ট কিন্তু সানস্ক্রিন মাখা। বাইরে এত রোদ, রান্নাবান্না করব একেবারে স্কিনের 12টা বেজে যাবে। এমনিতেই খুব একটা যে চর্চা করা হয় তা একদমই না, কিন্তু বেসিক যেইগুলো দরকার সেগুলো তো করতেই হবে। তো সেই কারণে আমি কিন্তু সকালবেলা রান্নাঘরে ঢোকার আগে ভালো করে চুল টুল টাইট করে বেঁধে নিই, আর সাথে করে একটু ভালো করে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই। সবাইকে দেখি কি সুন্দর চুল ছেড়ে ব্লগ টক করে, আমার দেখতে খুব ভালো লাগে। কিন্তু জানো তো আমি না চুল ছেড়ে মানে ব্লগ বলো, চুল ছেড়ে আমি কোনো কাজই করতে পারি না। ব্লগ করা তো বহু দূরের কথা, মানে সংসারে কাজ করব, চুল ছেড়ে রান্নাবান্না করবো, এ তো আমি কল্পনাতেও ভাবতে পারি না। মানে ভীষণ অস্বস্তি হয়। সবাই তো সব কিছু পারে না, তো আমি এটা পারি না গো। চুল ছেড়ে কোনো কাজ করা আমার পক্ষে সত্যি মানে ইম্পসিবল বলতে পারো। কোথাও ঘুরতে গেলে পরেও দেখবে সবসময় আমার চুলটা কিন্তু খোপা করাই থাকে। বেনি খুব রেয়ার আমি করি, কারণ আমার ভালো লাগে না একদম, মানে খুব অসুবিধা হয়, মানে অস্বস্তি হয় আর কি। তো যাই হোক, অনেক বক বক করতে করতে কিন্তু বেশ খানিকটা কাজ গুছিয়ে নিলাম। সকালবেলা যা যা কাজ আমার থাকে, চা বসিয়ে আমি কিন্তু বাসনগুলো গুছিয়ে নিলাম। কারণ এই বাসনের গামলাটা খালি না হলে না আবার রান্না করতে করতে আমি বাসনগুলো ক্লিন করতে থাকি, তো তখন আবার যদি গোছাতে হয় তখন আবার খুব সমস্যা হয়ে যায়। তো সেই জন্য চাটা বসিয়ে দিয়ে দাঁড়িয়ে না থেকে আমি পটাপট বাসনগুলো গুছিয়ে নিলাম। নিয়ে দেখো চা হয়ে গেছে। তো বিস্কুট বার করতে এসে দেখলাম বিস্কুটের কন্টেনারটা রিফিল করা দরকার। তো হাজব্যান্ড বিস্কুট নিয়েই এসেছিলো, তো সেই বিস্কুটগুলো আবার আমি কন্টেনারে ভরে দুজনে মিলে চা খেয়ে নিলাম। জানো তো আজকে চা খেতে বসে হয়ে গেছে দেরি। হাজব্যান্ডের সাথে বসে বসে চা খাচ্ছিলাম সকালবেলার টাইমটাতে না, দুজনে মিলে বসে একটু নিজেদের মতন করে টাইমও স্পেন্ড করি, আর একটু শান্তিমতো চা খাওয়া হয়, গল্প টল্প করা হয়। তো এই করতে গিয়ে আজকে হয়ে গেছে দেরি। তো এতদিন পর আমার এই 4 বার্নার গ্যাস স্টোভের সদ্ব্যবহার করলাম। 4টে বার্নারেই আজকে রান্না বসিয়েছি। সামনের দুটো কড়াইতে বসিয়েছি মাছ ভাজা, আর পিছনে একটাতে মানে প্রেশার কুকারে বসিয়েছি আলু সেদ্ধ, আর একটার মধ্যে ডাল সেদ্ধ। তো এদিকে মাছগুলো ভাজা হচ্ছে। তো ভোলা মাছ ভাজলাম তো দেখলেই, তো ভোলা মাছটা না সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তো ভোলা মাছ অনেকে দেখেছি পেঁয়াজ রসুন বাটা দিয়েও করে, কিন্তু সেটা যদি একদম টাটকা ভোলা হয় খেতে বেশ ভালো লাগে। আর যে বড় বড় ভোলা ভেটকিগুলো, ওগুলো শীতকালে খুব ভালো লাগে, আলু বেগুন তারপর ডালের বড়ি এইসব দিয়ে একদম মানে কি বলবো ঝোল টাইপের খেতে ভালো লাগে। কিন্তু এই ভোলাটা বরফের ভোলা এগুলো, আর তার মধ্যে কি মানে আমার তো ফ্রিজে রেখে খাওয়া হয়, মানে টাটকা টাটকা তো আর খাওয়া হয় না, তো সেটা কিন্তু সর্ষে বাটা দিয়েই ভালো লাগে। মানে টাটকা মাছ হলে পরে এমনি নর্মাল পেঁয়াজ আদা বাটা দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু এই বরফের মাছ তো আরও তার মধ্যে ফ্রিজে রেখে খাচ্ছি। তো এনেছে রবিবার, খাচ্ছি হচ্ছে বৃহস্পতিবার, বুঝতেই পারছো। তো এই মাছটা মানে সর্ষে বাটা দিয়ে না করলে খুব একটা ভালো লাগবে না। তো কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়েছি সর্ষের তেলের মধ্যে, দিয়ে পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বাটা সর্ষেটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। সাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছিলাম, একটু কাশ্মীর রেড চিলি পাউডার, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ, এছাড়া আর কোনো মশলা পড়ে না এতে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিলাম। জলটা যখন ফুটে গেল, মানে ঝোলটা যখন ফুটে গেল, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। খুব একটা কিন্তু ঝোল থাকবে না, একদম মাখা মাখা থাকবে, মানে পেঁয়াজ আর একটু সর্ষে বাটা দিয়ে মুছে মুছে আর কি ভাতটা খেতে হবে, খুব ভালো লাগে এইভাবে। আর লাস্টে নামানোর আগে বেশ খানিকটা ধনে পাতা দিয়েছি। তো এখন আমাদের এখানে ধনে পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তবে শীতকালে দেখবে মানে শীতকালীন সবজির গন্ধ একরকম হয়, টেস্ট একরকম হয়, আর গরমকালে ঠিক অন্যরকম। তো তবুও মানে কিছু কিছু রান্না একটু ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে। তো এখানে হাজব্যান্ডের ভাতটা বেড়ে দিয়েছি, সব কিছু দিয়ে আগে ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম, লাস্টে মাছটা হওয়ার পরে মাছটা দিলাম আর দিলাম আমের ঝোল। তো খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল। তারপরে এখানে দেখো আমি সংসারের কাজকর্ম, বেশিরভাগ কাজকর্মটা আজকে রান্নাঘরেরই ছিল, বেশ কিছু কন্টেনার রিফিল করা ছিল, তো সেইগুলো আর কি রিফিল করে নিলাম। মেনলি আমার এই স্পাইস বক্সটা রিফিল করতে হয়, দুদিন বাদে বাদেই রিফিল করতে হয়, কারণ রেগুলার রান্নাতে আমি এই স্পাইস বক্স থেকেই আর কি মশলা নিয়ে নিয়ে রান্নাটা করি, তো সেই কারণে এটা মাঝে মধ্যেই আমাকে রিফিল করতে হয়। তো যখনই রিফিল করি এভাবে ভালো করে মুছে নিই, আর যখন দেখি ভিতরের কন্টেনারগুলো একদম মানে নোংরা নোংরা হয়ে গেছে তখন একদম পরিষ্কার করে নিই। তো এইভাবেই আমি রিপিটেডলি আর কি এটাকে ইউজ করছি। তো আমার ফিউচারে ইচ্ছা আছে একটা স্টিলের স্পাইস বক্স নেব, তো দেখা যাক কবে কি নিতে পারি, যখন নেব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো তেলের কন্টেনারগুলো রিফিল করা ছিল, তো রিফিল করে নিয়ে ভালো করে একটুখানি বডিটা আর কি মুছে দিলাম। এত বড় বড় তেলের কন্টেনার তো মানে এগুলো এক লিটারের তেলের কন্টেনার, বেশ ভয় লাগে কাচের তো, মানে বডিটা যদি একটু তেল তেলে থাকে না হাত পিছলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জন্য সবসময় না আমি ইউজ করার পরে একবার করে একটুখানি মুছে রাখি, তাহলে কি তেলটা চুইয়ে চুইয়ে আর কি বডিতে লেগে থাকে না, আর হাত পিছলানোর ভয়টাও থাকে না। অলরেডি একবার একটা ভেঙে ফেলেছি, তো সেই কারণে ভীষণ ভয়ে ভয়ে এটাকে ইউজ করি।
তো যাই হোক, দেখো কয়েকটা না আলু সেদ্ধ ছিল, এবার এক্সট্রা আলু সেদ্ধ মেখে ফেললে আবার সেটা নষ্ট হবে, যেহেতু আলু চোখা বানিয়েছি, তো ওখান থেকেই কয়েকটা আলু রেখে দিয়েছিলাম, তো আগামীকাল রান্নাতে ওটা ইউজ করে ফেলবো। দেখো খেলে তো খাওয়া যেতেই পারে, কিন্তু অতিরিক্ত তো কোনো কিছুরই প্রয়োজন নেই, যতটুকু দরকার ততটুকু রান্না করাটাই বেটার। তো সেই কারণে যে কটা এক্সট্রা আলু ছিল আমি একটা কন্টেনারে ভরে রেখে দিলাম, আগামীকাল রান্নাতে মানে রান্না করে ফেলবো। আর এখানে যে কটা বাসন আর কি সিঙ্কে জড়ো হয়েছিল বেশিরভাগটাই মেজে ফেলেছিলাম, আর কয়েকটা ছিল হাজব্যান্ড খেয়ে গেছে, ওর থালা ঠালাগুলোর লাস্টে যেগুলো রান্নাবান্না করলাম তো সেই বাসনগুলো ছিল, সেইগুলোকে মেজে একদম সিঙ্কটা ক্লিন করে নিলাম। এইবারে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আমার ওভেনটা যেহেতু গ্লাস টপে, তো সেই জন্য না জিনিসটাকে একটু যত্ন করেই ইউজ করতে হয়। আর বলতে পারো খুব শখের একটা আমার গ্যাসের বার্নার এটা, তো সেই জন্য না একটু যত্ন করেই এটাকে ইউজ করি। তো এখানে দেখো আমি কিন্তু প্রতিদিন গ্যাসটা রান্নার পরে না ভালো করে ঠান্ডা করে নিই, তারপরে এইভাবে একটা স্কচ ব্রাইট দিয়ে, যে স্কচ ব্রাইটগুলো ইউজ করতে করতে একদম নরম হয়ে যায়, তো সেই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ভিম সাবান দিয়ে ঘষে ঘষে সমস্ত নোংরাটা আর কি তুলে নিই, নিয়ে এবার ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিই। আর একটা জিনিস দেখো বার্নারের সাইড দিয়ে সাইড দিয়ে একটু কালো কালো হয়ে গেছে, তো ওই জায়গাগুলোকে না ওই যে তারের যে ব্রাশ হয় সেই ব্রাশ দিয়ে ঘষে ঘষে তুলতে হবে। তো সেই ব্রাশ এখন আমার ঘরে অ্যাভেলেবেল নেই, তো সেই কারণে আমি ওটাকে আর কি পরিষ্কার করতে পারছি না। আর যেটা উলের যে স্টিল উল যেগুলো হয় ওগুলো দিয়ে করলে করা যেতেই পারে, কিন্তু আমার না ভয় লাগে যদি বাই চান্স হাত ফসকে গিয়ে ওই কাচের ওপরে লেগে যায়, তো কাচগুলো না পুরো স্ক্র্যাচ পড়ে যাবে, মানে কাচের ওপরটায় মানে কুক টপটার ওপরে আর কি পুরো স্ক্র্যাচ পড়ে যাবে। সো সেই ভয়ে আমি ওটাকে আর কি স্টিল উল দিয়ে আর কি মাজি না। তো ইচ্ছা আছে ওরকম একটা স্টিলের ব্রাশ কিনবো, কিনলে পরে তখন ওই ধারগুলো সুন্দর করে পরিষ্কার করা যাবে। আর ওই সাইড দিয়ে না নাট মতনও আছে, তো ওটাকে খোলাও যায়, তো ওটাকে খুললেও পরিষ্কার করা যায়, কিন্তু খুললে যদি আমি আবার ওটাকে অ্যাসেম্বল না করতে পারি তো ওই ভয়ে আর খোলা হয় না। তো যাই হোক দেখো ভালো করে কিন্তু আমি রান্নাঘরটা ক্লিন করে নিলাম, নিয়ে এবার সকালে ব্রেকফাস্ট করব। এক নিঃশ্বাসে সমস্ত কাজ সেরেছি, কোনো মানে বিশ্রাম নিইনি। অন্যান্য দিন কি হাজব্যান্ড বেরিয়ে গেলে পরে একটুখানি বিশ্রাম নিই, সকালে ব্রেকফাস্টটা করে নিই। তো আজকে যেহেতু আমার অন্যদিকে কাজের একটু প্রেশার রয়েছে, তো এই কাজগুলো আমাকে ঝটপট করে মিটিয়ে নিতে হবে। তো সেই কারণে এক নিঃশ্বাসে আজকে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়ে এবার দেখো সকালে একটুখানি ব্রেকফাস্টে ছাতু করে নিচ্ছি। তো ছাতু খাবো, খেয়ে তারপরে ঘর ঠরগুলো পরিষ্কার করে চলে যাব ঠাকুর ঘরে। আজকে মেন কাজটা করব হচ্ছে ঠাকুরঘর ক্লিনিং। তো এই ব্লগটা না অনেকটা বড় হয়ে গেছে দেখে না ঠাকুরঘর ক্লিনিংয়ের ব্লগটা তোমাদের সাথে সেপারেটলি অন্য একটা ব্লগে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু ঘরের সমস্ত কাজ সেরে স্নান টান করে পুজো আমার হয়ে গেছে। তো পুজো কমপ্লিট হওয়ার পরে এখানে সব বাসন টাসন মেজে বাসনগুলোকে এখানে জল ঝরাতে রাখছি।
তোমাদের তো বললামই যে ঠাকুর ঘরটা ডিপ ক্লিনিং করেছি আজকে। আর বৃহস্পতিবার যেহেতু ঠাকুর ঘরের যে ঠাকুরের আসনগুলো আর সবগুলো চেঞ্জ করে দিই, তো সেই আসনগুলো সাথে সাথে ধুয়েও দিয়েছি। ওয়েদার ভালো আছে, রোদও রয়েছে, তো একবারে সমস্ত কিছু কেচে এইখানে সব মেলে দিচ্ছি। আসলে কি বলো তো, সঙ্গের কাজটা সঙ্গে না করলে না পরে আমি একদম ভুলে যাই। তো এটা যদি আমি ফেলে রেখে দিই তাহলে কবে ধোয়া হবে তার ঠিক নেই, কারণ আমার মনে থাকে না, সব সময় সব কিছু মনে থাকে না। তো একটার পর একটা কাজ করতে থাকি, তো বেমালুম এটা ভুলে যেতেই পারি। তো সেই কারণে একদম সঙ্গেরটা সঙ্গে ধুয়ে মেলে দিলাম। আর এইখানে দেখো পুজো দিতে দিতেই না আমাদের মন্দির থেকে ভোগ দিয়ে গেছে ঠাকুরমশাই এসে। তো এই যে দেখো সমস্ত কিছু এখানে বেড়ে নিয়েছি, আর একটা থালের মধ্যে জল দিয়ে সমস্ত কিছু ঢাকা দিয়ে রাখলাম। দুপুরবেলা লাঞ্চ করব, আর এই যে ভোগটা এটা সন্ধেবেলাতে আর কি খাবো। তো সেই জন্য ঢাকা চাপা দিয়ে রাখলাম, হাজব্যান্ড আসবে তো একসাথে সবাই মিলে খাবো। তো এইখানে কবে হাজব্যান্ড একটা তরমুজ নিয়ে এসেছে, তো আজ কাটবো কাল কাটবো করে করে আর কাটাই হচ্ছিল না। তো ফাইনালি তরমুজটা কেটে রাখলাম, এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আর এই টুকরো দুটো মাকে দিয়ে আসবো নিচে। তো আর ছোটো ছোটো করে যেগুলো কেটে রেখেছি এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো, সন্ধেবেলা এটাকে করা হবে জুস। চলো তবে বন্ধুরা আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তোমরা লাইক করছো কিন্তু কমেন্ট কেন করছো না বলো তো? কমেন্ট করতে তো কিছুই লাগে না, জাস্ট একটা কমেন্ট করো, তাহলে আমি অনেকটা বেশি মোটিভেট হই। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সকলে খুব ভালো থেকো, টাটা।